প্রবাস জীবনের কথা বলতে গেলে অনেক কষ্টের।
কেমনে কষ্টের একটু বলেন।
ফ্যামিলির চিন্তা লাগে, কষ্ট লাগে, ডিডির থেকে আইয়ে ফাঁকশাক করা লাগে, নিজের কাপড় নিজের তো ধোয়া লাগে,
আচ্ছা, আর কি কষ্ট আছে?
এই এলে কষ্ট। কাজ কাম না থাকলে তো আরো হাজারো কষ্ট।
<laughs>
কাজ কাম থাকলে তো দুই একটা কষ্ট, কাজ কাম না থাকলে অনেক কষ্ট।
কাজ করে পয়সা পাওয়া যায়।
কাজ কাম করে পয়সা পাওয়া যায় না। গত বছর প্রায় আট হাজার রিয়াল মার খেয়েছি, আট মার খেয়েছি।
আচ্ছা, গত বছর আট হাজার রিয়াল মার।
আর প্রায় আঠারো হাজার রিয়াল।
নরসিংদী নরসিংদীর এক সাগর মুদিরের কাছে কাজ করছিলাম, আট আট হাজার টাকা পাইছি না,
আচ্ছা, ও ভাইয়ের
আমার নেপালি সাত হাজার রিয়াল এখান থেকে নিয়ে গেছে, নিয়ে গেছে, চলে গেছে, দেশে চলে গেছে।
সাত হাজার রিয়াল নিয়ে গেছে। কিনলি গিয়ে আপনার কাছ থেকে নিচ্ছে? আপনি কি আ- ধার দিছিলেন?
না না, কাজ করছি, আমাকে টাকা
কাজ করছেন কিন্তু টাকা দেয় নাই।
টাকা দিছে না।
টাকা দেওয়ার কথা বলে ও চলে গেছে এয়ারপোর্টে, ওই গেছে আর আসে নাই।
হ্যাঁ, শিট। সো আপনারা জানেন, যারা প্রবাসে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা মধ্যপ্রাচ্যে যে দেশগুলিতে আছি সেই দেশগুলিতে এই এখানকার স্থানীয় যারা আছে, যেমন কাতারি, সৌদিয়ান, তারা কিন্তু খুব ভালো।
প্রায় বিশ হাজার, আঠারো বিশ হাজার রিয়াল।
কিন্তু বিভিন্ন ধরনের মিডল যারা থাকে, হ্যাঁ, মাঝখানে যারা থাকে, যারা সাপ্লায়ার থাকে বা আহ, কোনো কাজের কন্ট্রাক্ট নাই, কন্ট্রাক্টররা কিন্তু বেশিরভাগই হচ্ছে বেইমানি করে। হ্যাঁ, বেইমানি করে লোক নিয়ে তাদেরকে আহ, সঠিকভাবে টাকা দেয় না।
দেবে না,
এটা হচ্ছে বড় একটা সমস্যা। তো ফ্রি বাসায় ফ্রি বিষয় যারা আসতে চাচ্ছে, হ্যাঁ,
একেবারে না আসাই বেটার।
কাজের মানে কোম্পানি বিষয়,
দেশে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো হবে, এখানে ফ্রি ভিসা না আসাই অনেক বেটার হবে।
এইখানে এসে এরা যদি ফিরে বিষয়ে যারা আসে এরা একেবারে মানে আশাটাই ভালো।
এখানে ফ্রি ভিসা আসে কোনো কামে ওরা জানে না, অভিজ্ঞতা নেই, তাইলে ওখানে এর কার কাছে যে কামে যাবে?
হুম, হ্যাঁ, এমনি
কোম্পানিতে আসলে ঠিক আছে, কোম্পানিতে এক হাজার টাকা বেশি কোক কাজ করতে পারবে,
কাজ করতে পারবে, কারণ নতুন অবস্থায় সমস্যা নাই, কোম্পানিতে শিখাই দিবে।
শিখাই দিবে।
কিন্তু আপনার ফ্রি ভিসাতে কাজ জানা লোক না থাকলে, কাজ জানা না থাকলে তাদের কিন্তু তাদের কিন্তু আর কন্ট্রাক্টররা নেয় না।
এখানে আসার মোটেও দরকার নেই, নিব না,
ঠিক আছে, এটা হলো বড় সমস্যা। কারণ এমনিতেই হচ্ছে কাতারে কাজের খুবই সংকট।
বড় সমস্যা।
যারা আছে দেশে, এই এই ভাই কিন্তু চোদ্দ বছর ধরে আছে। সো চোদ্দ বছর ধরে আছে, তারপরে কিন্তু ভাই আহ, অলরে- মোটামুটি একটা কাজ করতেছে। হুম, তো ভাই চেনা জানা দেখে কিন্তু ভাই কাজ পাইছে। কিন্তু আপনারা নতুন যারা আসবেন, তারা আসার পরে কি হইব যে আপনারা কোনো কাজ জানেন না, কাউকে চিনেন না যে কে আসলে কাজ দেয়, কে ভালো কে মন্দ, এইগুলো কিন্তু আপনি বিচার করার কোনো, মানে ভাই কিন্তু চোদ্দ বছর ধরে কাজ করতেছে, তারপরে কিন্তু ভাই অলরেডি আট হাজার টাকা ধরা খাইছে, ভাই কিন্তু সাত হাজার টাকা ধরা খাইছে।
ধরা গেছে।
সো
সাত হাজার টাকা না, আমি প্রায় আঠারো বিশ হাজার রিয়াল
আঠারো বিশ হাজার টাকা ধরা খাইছে। সো একটা কথা বলবো যে আপনারা যদি আসেন কাতারে, তাহলে ফ্রি বিষয় না আসে, যদি কোম্পানির বিষয় পান তাহলে কোম্পানির বিষয় এক হাজার টাকা, বারো বারোশো বারোশো টাকা স্যালারি পাইলে চলে আসুন, সমস্যা নাই।
এগুলো বিশ্বকাপের পর থেকে মার্কেট হয়ে যায়।
কিন্তু ফ্রি বিষয় আপনি কাজ না জানলে আসার দরকার নাই। এটা হচ্ছে আপনার রিকোয়েস্ট, কারণ একটা বাংলাদেশি হিসেবে আপনাকে বিপদে ফেলতে চায় না ভাই। এটা যেটা হচ্ছে লিগেল, যেটা হচ্ছে জেনুইন, সেটা কিন্তু বলতেছি।